চলে আসছি উত্তরাতে।
শোনো, শোনো, এই ছেলে।
মানুষের জনজীর্ণ অবস্থা, পানির কি অবস্থা। এই যে উত্তরা থেকে আসার পর এগুলো এই যে নিয়ে আসলাম আসার টাইমে, আর মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে আসলাম, সাথে আমার এক জোড়া জুতা, এই যে দেখেন নাগরা জুতা। কালকে সারাদিন রৌদ্রের জন্য, সরি বৃষ্টির জন্য বাসার থেকে বের হয়ে জানে। তো আজকে দেখেন রৌদ্রের জন্য এই বালুর দিকে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, তো বৃষ্টি হতে বালুটা একটু বসছে, হাঁটতে বা আর কি ভালো আরাম লাগে। আর এমনি এতদিন হাঁটতে একটু কষ্ট হয়েছে। তো বন্ধুরা বাজে এখন 3:30। তো আমি অনেক আগেই বের হইতাম, কাশপিয়ার বাবা বলছে যাবে, তো এখন বলতেছে আমি 1 ঘন্টা পরে আসি, তুমি যাও আগে, তোমার কাজ সারতে থাকো। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা তো বললামই যে বাজে এখন 3:30, 3:30 থেকে শুরু করলাম আর কি, রাস্তায় যাওয়ার পথে ভিডিওটা শুরু করলাম। ঘরে রেডি হয়েছে চুপচাপ, মেয়ে ঘুমাইছে, ছোট ছেলে ঘুমাইছে, কাশ্মীর বাবা দুপুরে খাবার খাচ্ছে এখন। চুপচাপ রেডি হয়ে খালি বের হয়ে গেছি, কথা বেশি বলিনি, বললে মেয়ে উঠে যাইব। তো মেয়ে যদিও জানে যে আমি আজকে কোথায় যাব, তবে তারপরও উঠে গেলে ঘুমটা ভেঙে গেলে এই রোদ্রের মধ্যে মেয়ে দেখা গেছে বাইরে ঘোরাঘুরি করবে, দেখতে একটা খারাপ না, যার কারণে আর কি এই চুপচাপ রেডি হয়ে বের হয়ে গেছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, আর বোনটার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকে একটু ঘুরে রাস্তা দিয়ে যাচ্ছি, এখান দিয়ে আমি তো কালকার বৃষ্টি এইখান দিয়ে পানি জমছে, তারপর দেখে নিই পানি আছে কি না, যদি থাকে তাহলে আবার ঘুরবো, আর না থাকলে তো এদিক দিয়ে চলে যাবো। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে শেয়ার করি। পানি তো দেখা যাইতেছে আছি, তবে এই পানিটা দেখি একটু নাইমা যাইতে পারি কি না। দুনিয়াটা না ঘুরা যদি অল্পভাবে যাইতে পারি একটু কষ্ট কইরা তাহলে ভালো না। দেখি আল্লাহ জানে, যাইতাছি তো কষ্ট করে একটু যাইতে পারি তাহলে আর অনেকটা ঘোরা লাগবে না।
মনে হচ্ছে আইয়া পড়লাম। যাক, অনেক না ঘুরে অল্প একটু ঘুরলাম। তো চলে আসছি, তো এদিক দিয়েও আসতে পারতাম। দেখ, ভুল করছি আমি ওই। তো যাই হোক, দুনিয়াটা ঘুরলাম না, অল্প জায়গায় চলে আসলাম। নাহলে ও দিক দিয়ে বাড়ির ভিতরটা যাইয়া এই লেকের পাড় দিয়ে আইসা তারপরে এই 300 ফুটে উঠতে হইতো। কালার কয়টা? খালি দুই ব্ল্যাক হই।
ইয়েলো আছে, ইয়েলো।
কি জর্জেট কাপড়?
জি।
এইটা পারফেক্ট আছে।
হ্যাঁ?
এইটা ঠিক আছে, কিন্তু ওইটা অনেক বড় হয়ে যায়।
এটা কাপ্তান পেটিএম জর্জেটের মধ্যে।
এটা কত? 26 হইতো, কিন্তু 26-এর মধ্যে বড় ছোট পার্থক্য আছে। এটার সাথে কি টাইস মিলায় নেওয়া যাবে?
জি।
টাইস দেখাও দিই। টাইস এই কালার না, অন্য কালার নিব। কালকে বৃষ্টি হওয়াতে চায় দেন অবস্থা রাস্তাঘাটের। কালকে নাকি কেউ ওই দোকান নিয়ে বসতে পারে নাই। দোকানদাররা বলতেছে যে কালকে আমরা দোকান খুলতেই পারিনি বৃষ্টির জন্য, বন্ধ ছিল। তো কাশ্মীর বাবা বলছিল 1 ঘন্টার ভিতর আসবে, কিন্তু টুকটাক কেনাকাটা ভালোই করলাম, করে চলে আসছি। যে আরও টুকটাক রয়েছে, কিন্তু কাশ্মীর বাবা এখনও আসেনি। তো এখান থেকে কেনাকাটা করে যাবো রাজলক্ষ্মী। মেয়ের জন্য একটা টপস কিনছি, টপসের জন্য একটা প্লাজো কিংবা টাইস দেখবো আগে এখানে নিগারে আছে কিনা, না থাকলে যাবো আলাদা রাজলক্ষ্মীতে। তো এখানে আসছি যে দরকারে। আপাদের কাছে আমি না কিনলেও এই আপাদের দোকানে আমি আসি, সময় কাটাই। তো আপা ওয়াশরুমের কাছে এই জন্য দাঁড়ায় আছি। তো দেখি কাশ্মীর বাবারে ফোন দিব এখন বৈশা। তো এখানে মোড়া আছে, বৈশা কাশ্মীর বাবারে ফোন দিব। তো দেখি কাশ্মীর বাবা আসে কিনা। আকাশের অবস্থা খারাপ, এখন বাইরে থেকে আসলাম তো ভিতরে দেখলাম ওয়েদারটা অনেক খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার আবার হয়ে গেছে। সারাদিন কিন্তু রোদ ছিল ভালোই। তো যাই হোক, দেখি ফোন করে আসে কিনা। আর সবচেয়ে বড় কথা, না আসলে আর বেশি ভালো, কারণ আকাশের অবস্থা খারাপ যেহেতু। একজন বাসায় থাকলে বাচ্চা কাচ্চাদের তবু একটু ট্যাকেল দেওয়া যায়, দুজন না থাকলে বাচ্চারা আরও বেশি ওরা সাহস পেয়ে যায় আর কি। একা তো এই তখন ধমক দেওয়ার মতো লোক থাকে না, যার কারণে ওরা দুষ্টামিটা আরও বেশি করে।
আসে নাই? কি করে? ও আচ্ছা।
আস্তে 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 আস্তে। হ্যাঁ, রায় ধরে রাখো। আমি এম মহিবুর রহমান, আমি নবগঠিত 43 নং ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচন করেছি। এবার ঢাকা 18 আসনে জাতীয় পার্টির রওশন এরশাদের 110 জনের তালিকায় পিএম টেবিলে আমার নাম। ইনশাল্লাহ উনি আমার বেইনি। ওনার যে পেজটা আপনারা ফলো করবেন, আপনারা এই ইউটিউব চ্যানেলে যা দেখবেন তাই সব খেয়ে ফেলবেন, কিছু রাখবেন না। এবং এই ইউটিউব চ্যানেল যেন ইনশাল্লাহ একদিন চ্যানেলে পরিণত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, সাবেক রাষ্ট্রপতি জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।
দোকানের নাম কি দিছে কাকায়?
ধন্যবাদ সবাই। আল্লাহ সবাইকে।
কি দোকানের নাম দিছে কাকা?
মাহিরা ফ্যাশন।
মেয়ের নামে দিছে?
হ্যাঁ, দোকান কাপড়।
মেয়ের নামে দিছে? কয়দিন ধরে ই করতে চালু করছে? 10 দিন। এর লেগে আপনি ব্যস্ততা যান, গোসল করেন, খাইয়া খাইয়া পরে। কাটবে না, আনন্দে কিছু মানুষ। দেন কতটুক পানি, পালা পানি হয়েছে। সারাদিনও পানি যায় কমে নাই। খিলক্ষেতের ভিতর হইলে এই অবস্থা পরিস্থিতি। গাড়ি দি চলই না গো।
হ্যালো।
হ্যাঁ।
আচ্ছা, গোসল করছে গো।
কি অবস্থা। তো বন্ধুরা, ঢাকা শহর, ডুবা নালা সব ঘুরে চলে আসছি আপন ঠিকানায়। তো দেখতেই তো পাইছেন, উত্তরাতে গেছি, যাওয়ার সময় এদিক দিয়ে গেছি পানির ভয়ে, যাই হোক আল্লাহ রহমত করছে। আসার টাইমে দেখতে তো পাইলেন খিলক্ষেত কতটা পানি ছিল। তারপর যে জায়গায় জায়গায় পানি, ওগুলা শেয়ার করি নাই, আরও তিন জায়গায় পানি ছিল। তো যাই হোক, গাড়িতে আসছি, সমস্যা নেই, কিন্তু মানুষের অনেক দুর্ভিক্ষ আর কি, অনেক সমস্যা হচ্ছে আসা যাওয়া, গাড়ি পাচ্ছে না, অনেক ঝামেলা। তো সব কিছু মিলে আমি সব কিছু ঘুরে ঘাড়ে বাসায় আসলাম। তো কি কি নিয়ে আসি সব কিছু তো শেয়ার করি নাই। তো আমার ইম্পর্টেন্ট কিছু দরকারি জিনিস ছিল, সেটার জন্য আমি গেছি, ওইটা আনছি। আর তার পাশাপাশি মেয়ের জন্য একটা টপস কিনছি, দেখতেই পাইছেন দামাদামি করতেছি, কিন্তু কোনটা কিনছি সেটা শেয়ার করি নাই। তো চলেন দেখাই। আর কিছু খাবার নিয়ে আসছি বাচ্চাদের জন্য। তো বাইরে গেলে তো খাবার নিয়ে আসতে হয়, বাচ্চারা মুখের দিকে তাকায় থাকে, আম্মু আসবে, খাবার নিয়ে আসবে। তো এগুলো ছাড়া আমি কখনো আসতেও পারি না। আর আমি কাশ্মীর বাবারা ছাড়া গেলে আমি একা কিছু খাইতেও পারি না। তো আমি শুধু খাওয়ার মধ্যে একটা লাচ্ছি খাইছি, তো যেটা আমি সবসময় খাই, কারোর সাথে গেলেও খাই, কারোর সাথে না গেলেও খাই, একা গেলেও খাই, কারোর সাথে গেলেও খাই, যেটা বলতে নিছিলাম। তো শুধু লাচ্ছি খাইছি, খাওয়ার মধ্যে একটা লাচ্ছি কিনা খাইছি। আর আমি যে খাবার দাবার কিনে বাসায় চলে আসছি। তো চলেন শেয়ার করি কী কী কিনছি। তো এখানে একটা কেক কিনছি, যেগুলো আমার বাচ্চার অনেক পছন্দর খাবার আর কি। একটা কেক, এটা নিচ্ছে 380 টাকা। আর এখানে কলিজার সিঙ্গারা আনছি পাঁচটা, এগুলো নিচ্ছে 40 টাকা পিস। তো বাচ্চারা আসলে খাবে। আর আমার পছন্দের খাবারগুলো বার করতেছি, দেখেন। এটা হলো টোস্ট, এটা চা দিয়ে খাওয়ার জন্য। আর এটাও চা দিয়ে খায়, বেশি মজা চা দিয়ে, এমনিও হুদাও খাওয়া যায়। ঘিয়ের ভাজা, লাইট ধরেন, দেখছেন ঘিয়ের ভাজা এটা। আর এই কেকগুলো বিশেষ করে, আল্লাহ, কেকগুলো কেমন হয়েছে চাপে। এই কেকগুলো পছন্দ করে বিশেষ করে আমার মেয়ে, মেয়ের জন্য আনা হয় এই কেক। তো এই হলো খাবারের ই। আর এখানে মেয়ের একটা ড্রেস আনছি, মেয়ের ড্রেসটা দেখাই। আর আমার জন্য এক জোড়া জুতা আনছি, যেটা আমার কি বলবো, কাশপিয়ার বাবার কত কথা শুনি যে আমার জুতা আর হইলো না। তো এই যে এই জুতাটা আনছি আর কি, শর্টকাট এদিক সেদিক যাওয়ার জন্য। এই জুতাগুলো আমি আগে অনেক পরতাম যদিও, এখন আমি আর পরি না, তো আনিও না। তো এই কিস্তা আনলাম আবার। আর মেয়ের জন্য একটা কি বলে আবায়া নাকি, পরলে দেখতে পারবেন, এটা নাই বা খুললাম। তো মেয়ের জন্য এই ড্রেসটা আনলাম। তো আমি আমার জন্য আনবো, মেয়ের জন্য আনবো না তা কি হয়? তো কিছু না কিছু আমার মেয়ের জন্য আনতেই হয়। আর এই যে বিয়ে বাড়ির থেকে আমাদের জন্য পাঠানো হয়েছে এই যে কাপড়, আমার জন্য একটা কাপড়, আর দুই ছেলের জন্য দুইটা পাঞ্জাবি, মেয়ের জন্য পায় নাই, মেয়ের জন্য পায় নাই, যার কারণে আর কি মেয়ের জন্য আনতে পারে নাই। তো মেয়ের জন্য ছোট বাচ্চাদের কাপড় আর কি এই এক এরকমের হয় না। তো এই হলো কেনাকাটা, আর এগুলো আমার পার্সোনাল জিনিস, আপনারা বুঝে নেবেন। <laughs> তো এগুলোর জন্য বিশেষ করে যাওয়া, তারপরে এই যেগুলো আনা। তো এটা হলো মেয়ের, বললাম ওই তো, আর এটা হলো আমার জুতা। তো জুতাটি আমি আপনাদের পইরা দেখাই। জুতাটি পরছি পরে না খুব ভালো লাগছে। তো ওই দিন যে আমি একটা যমুনা থেকে জামা আনছি 15,000 টাকা দিয়ে, ভাবছিলাম ওইটার সাথে পরতে পারবো। তো তারপর দেখি কি না, কেনার পর দেখি কি এটা না, এটার সাথে যায় না। জুতাগুলো না এমনি দেখার সময় মনে হয় কি এই উল্টা, কিন্তু পরার পর বোঝা যায় যে না। তো দেখেন তো কেমন হয়েছে। তো এই জুতাগুলো একসময় আমি অনেক পরতাম, আর আমার আগে এই জুতা মনে হয় না কেউ পরছে। আমি ইন্ডিয়ার থেকে সর্বপ্রথম আনছিলাম এই জুতা। তারপরে আমি প্রায় ওই কয়েক মাস পরে আমি দেখছি যে না, বাংলাদেশে এইসব জুতা বাইর হয়েছে। অতি ফার্স্টে আমি এই জুতাগুলা আর কি ইন্ডিয়া থেকে আইনা পরছিলাম, নাগরা জুতা।
তো বন্ধুরা, আমার কেনাকাটাগুলো কেমন লাগছে আর আমি ঘোরাফেরাটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর যারা নতুন নতুন ভাই বোন আমার এই চ্যানেলে নিউ করছে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। অলরেডি আজকে থেকে বক্স বাজা শুরু হয়ে গেছে বিয়ে বাড়ি।